নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো নিরামিষ দিনের জন্য এই রান্নাটি কিন্তু দুর্দান্ত। তো নিরামিষ দিনে নিরামিষ খেতে ইচ্ছা না করলে বা একঘেয়েমি রান্না খেয়ে নতুন কিছু খেতে ইচ্ছা হলে এই রান্নাটি অবশ্যই ট্রাই করতে পারেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি রান্নাটি আপনাদের ভীষণ পছন্দ হবে। তো রান্নাটি করব, তার জন্য জল গরম বসিয়েছি। এবার এই গরম জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে একটু ভালো করে জল ফুটিয়ে নিলাম। তারপরে এক বাটি সয়াবিন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। সয়াবিন জলে একটুখানি বেশি সময় ধরে ফুটলে সয়াবিন কিন্তু বেশ নরম হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি প্রায় 4 মিনিট মতো সয়াবিন জলে সিদ্ধ করে নিয়েছি। এবার জল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি একদম নতুন আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। এটি আপনারা রুটি, পোলাও, নান, ফ্রাইড রাইস বা ভাত যা কিছুর সাথেই খান না কেন ভীষণই সুস্বাদু লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন সয়াবিন সেদ্ধ করে নেওয়ার পরে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। বন্ধুরা, পুরো রান্নার ভিডিওটি দেখুন আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো এখানে সয়াবিন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডা করে নিয়েছি। এবার এক গ্লাস জল এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সয়াবিন জলে বেশ ভালো করে ধুয়ে নেব, কারণ সয়াবিনের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধ কিন্তু বারে বার জল দিয়ে এইভাবে ধুয়ে নিলে গন্ধটা চলে যায়। তো আমি এখানে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে হালকা হাতে সয়াবিনগুলো চিপে একটি পাত্রে তুলে নিচ্ছি। এমনভাবে চিপে নিচ্ছি যাতে সয়াবিনের মধ্যে একটুও জল না থাকে। দেখুন, ভালোভাবে নিংড়ে নিচ্ছি, সয়াবিনের মধ্যে কিন্তু একটুও জল নেই। তো সব সয়াবিনগুলো এখানে জল নিংড়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে বেসন দিতে পারেন। এখানে হাফ চামচ মতো কাশ্মীরি মির্চ পাউডার, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে বেশ ভালোভাবে মেখে নেব। ম্যারিনেট করে একটু সময় রেখে দিতে হবে যাতে সয়াবিনের মধ্যে সমস্ত মশলা বা লবণ ভালো মতো ঢুকে যায়। তো এখানে ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এটিকে ঢাকা লাগিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেব। ততক্ষণে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। তো মিক্সিং জারে 15 থেকে 16টি কিশমিশ, 5-6টা কাজু আর 1 টেবিল চামচ পোস্ত দিয়ে অল্প একটু জল দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব।
বন্ধুরা, আপনারা অনেকেই অনেকভাবে সয়াবিন রান্না করেন, নিরামিষ কিংবা আমিষভাবে। তবে এইভাবে একদিন সয়াবিন রান্না করে দেখুন, এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। তো রান্নাটি করব, তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই 2 টেবিল চামচ তেল দিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো ঢেলে দিলাম। এবার 3 মিনিট মতো নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো বন্ধুরা, এই রান্নাটি যদি একদিন বাড়িতে করেন তাহলে কিন্তু বারে বার এই রান্নাটি বানাতে ইচ্ছা হবে, কারণ এই রান্নাটি খেতে এতটাই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন সয়াবিনের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে। তো সয়াবিন ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি সয়াবিনগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এবার এই কড়াইয়ে আমি আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের মধ্যে কিন্তু আমি আগে থেকে একটি ছোট সাইজের ক্যাপসিকাম টুকরো করে নিয়েছিলাম, সেই ক্যাপসিকাম ঢেলে দিলাম। এবার ক্যাপসিকামগুলোকে একটু ভেজে নেব। তো ক্যাপসিকামের একটা কাঁচা গন্ধ থাকে, যার কারণে 2 মিনিট মতো ক্যাপসিকাম কড়াই দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। তো ক্যাপসিকাম কিন্তু কালার একটু চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে ক্যাপসিকাম ভেজে তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ে আরও একটুখানি তেল দিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, 3টে এলাচ আর 2 টুকরো দারচিনি আর হাফ চা চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন একটু নাড়াচাড়া করে নিচ্ছি 30 থেকে 40 সেকেন্ড মতো। তো ফোড়ন এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 থেকে 2 টেবিল চামচ আদা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আদা আর লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, আপনারা চাইলে আলাদা আলাদা বেটে নিতে পারেন। আর আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। তো আদা আর লঙ্কা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু আদা পুড়ে যাবে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু আমি আগে সয়াবিনের মধ্যে লবণ আর হলুদ দিয়েছিলাম, তাই এখন আন্দাজ বুঝে লবণ আর হলুদটা দিলাম। এখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন, আর কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি আগে থেকে বেটে রাখা কাজু, পোস্ত আর কিশমিশ বাটা দিয়ে দিচ্ছি। অল্প জলও এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলা একদম মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব।
তো বন্ধুরা, এই মশলাটা বা কাজু পোস্ত বাটার মশলা যদি আপনারা হাই ফ্লেমে কষান তাহলে কিন্তু বেশি পুড়ে যায়, কিন্তু তেল ছেড়ে আসে না বা মশলাটা ঠিকমতো কষা হয় না। সেক্ষেত্রে একদম লো ফ্লেমে মশলাটা কষাবেন, দেখবেন ওপরে খুব সুন্দর তেল ভেসে আসবে আর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওপরে তেল ভেসে উঠেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব এইভাবে। তো 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি 1 বাটি পরিমাণে জল দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। মশলা কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কিন্তু মশলা বেশি ভাজবো না। এবারে এর মধ্যে ছোট বাটির 1 বাটি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর তরকারিটা একবার ভালো মতো নাড়িয়ে দিলাম। এবার ঝোল ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। এখানে কিন্তু ঝোল ফুটতে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে তুলে রাখা সয়াবিনগুলো ঢেলে দিচ্ছি। এখন একবার নাড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু সয়াবিনের তরকারিতে আলু দিইনি, আপনারা চাইলে কিন্তু আলু দিতে পারেন। আর যদি ভাবেন যে আমিষভাবে করব, সেক্ষেত্রেও কিন্তু আমিষভাবে করা যায়। তো নিরামিষভাবে করলে আমার মনে হয় বেশি ভালো লাগে খেতে। তো এখানে ঝোল ফুটতে শুরু করেছে। এবার কিন্তু আমি ঢাকা লাগিয়ে 4 মিনিট মতো হতে দেব। তো 4 মিনিট পর ঢাকা তুলে নিলাম আর দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর তরকারিটা একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার কিন্তু আমি আর বেশি শুকনো করব না, তাই ওভেনটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে হাফ চামচ মতো গরম মশলা আর হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন একবার নাড়িয়ে দিয়ে এইভাবে আরও 1 মিনিট মতো রান্না করে ঢাকা লাগিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। তারপর 5 মিনিট পরে আমি কিন্তু এটি পরোটার সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, এইভাবে নিরামিষ সয়াবিনের তরকারি আপনারা একদিন বাড়িতে করে দেখুন আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। এটা একদম সয়াবিনের একটি নতুন রান্না। এ রান্নাটি একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।